বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, তাই সেই বার্ষিক পরীক্ষার জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, সৃজনশীল প্রশ্নোত্তর, যেভাবে উত্তর লিখলে তুমি পরীক্ষায় বেশি নম্বর পেতে পারো। দেখতে দেখতে সময় কিন্তু খুব দ্রুত চলে আসছে। বার্ষিক পরীক্ষা সামনে বিশ তারিখ বা উনিশ তারিখ, সারা বাংলাদেশে বিশ তারিখ পরীক্ষা শুরু হবে। তো সেই জন্য প্রস্তুতি থাকতে হবে খুব মজবুত। হ্যাঁ, তো পরীক্ষা আসলেই আমাদের অনেক সময় মাথার মধ্যে চিন্তা চলে আসে, ঝিমুনি ভাব চলে আসে, আমরা দুশ্চিন্তায় পড়ে যাই, কিভাবে কি করব, পরীক্ষা ভালো করব কিভাবে। তো যাই হোক, এই চিন্তা মাথা থেকে ফেলে দাও, তুমি সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করো। সৃজনশীল নিয়ে ভাবনা থাকে কিভাবে প্রস্তুতি ভালো লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে, সেজন্য আমি বলবো সৃজনশীল প্রশ্নের যে চারটি কাঠামো রয়েছে, এই কাঠামোটা সম্পর্কে আগে তুমি একটা ভালো না ধারণা নাও, কনসেপ্ট নাও এবং সেই অনুযায়ী লেখার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি ভালো করে উত্তর দিতে পারছো। অনেক সময় তোমরা জিজ্ঞেস করো যে স্যার, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উত্তর দক্ষতায় আমরা কোথায় লিখবো? আমি বলবো জ্ঞানের জন্য তুমি প্রিয় শিক্ষার্থীরা একটা প্যারা করে লিখবা, সেখানে একটা শব্দ হতে পারে, একটা বাক্য হতে পারে, একটা লাইন হতে পারে, অথবা একটা প্যারা হতে পারে, একের মধ্যে সীমাবদ্ধ থাকবে। দুই নম্বরে অনুধাবনের জন্য দুইটি প্যারা থাকবে, একটি প্যারা জ্ঞান থাকবে, একটি প্যারা অনুধাবন থাকবে। গ নম্বরে তিনটি প্যারা থাকবে, প্রথম প্যারা জ্ঞান, তৃতীয় প্যারা অনুধাবন, চতুর্থ প্যারা তৃতীয় প্যারায় প্রয়োগ থাকবে। চতুর্থ যে প্রশ্নটা ঘ, সেখানে চারটি প্যারা থাকবে, প্রথম প্যারায় জ্ঞান, দ্বিতীয় প্যারায় অনুধাবন, তৃতীয় প্যারায় প্রয়োগ, চতুর্থ প্যারায় থাকবে তোমার উত্তর। এটা এভাবে লিখলে তোমরা ভালো নাম্বার পাবে। এছাড়াও সৃজনশীলে ভালো করতে হলে মূল বইটা ভালো করে পড়তে হবে, ক্রিটিক্যাল বিষয়গুলো বারবার টাচ করতে হবে, বইয়ের প্রতিটা লাইন একাধিকবার পড়তে হবে, খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ বিষয় আন্ডারলাইন করতে হবে, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়টা নোট করতে হবে। হাতের লেখা অবশ্যই খাতায় সুন্দর করতে হবে, মার্জিন করতে হবে, উপরে এক ইঞ্চি বামে এক ইঞ্চি, সম্ভব হলে ডান দিকেও একটা মার্জিন করে নিতে হবে। লেখার ক্ষেত্রে ঝকঝকে তকতকে হাতের লেখা হলে পরীক্ষক যিনি তার মনোরঞ্জন পাওয়া খুব সহজ, নাম্বারও ভালো পাওয়া যায়। এই হাতের লেখাটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসবে এবং খাতার সৌন্দর্য বজায় রাখবে। তাহলে তুমি নীল কালি বা সবুজ কালি ব্যবহার করতে পারো।
মনোরঞ্জনের জন্য বা দৃষ্টি আকর্ষণের জন্য। শুরুতে আমি সৃজনশীল প্রশ্নের একটা নমুনা তোমাদের দেখাচ্ছি। সেটা হলো সপ্তম শ্রেণীতে ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসের জনাব হেলাল স্যার কোরআন নিয়ে আলোচনা করতে গিয়ে বললেন, মানব জাতির হেদায়েতের জন্য মহান আল্লাহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করেন। কোরআন তেলাওয়াত করলেই হবে না, এর হুকুম আহকাম পালন করাও আমাদের জন্য আবশ্যক। তাহলে এই প্রশ্নটার যে আদলে যে সৃজনশীল ক খ গ প্রশ্নগুলো আনছি, আমি সরাসরি প্রশ্নের উত্তরে চলে গেলাম। ক নাম্বারের যে প্রশ্নটা আসছে এভাবে লাগবা, ক বিভাগ সৃজনশীল, এরপরে নিচে লাগবে এক নং প্রশ্নের উত্তর ক, মাঝখানে থাকবে প্রধান কাতিবে ওহীকে সর্বপ্রথম কোরআনের কোন সূরা অবতীর্ণ হয়। প্রিয় শিক্ষার্থী, উত্তরটি লেখার সময় দেখো এই বাম দিকেও যেমনি ভাবে তিনটা লাইন সমান, ডান দিকেও দুটো লাইন সমান, এভাবে যদি মেনটেন করে লেখো লেখাটা অনেক চমৎকার দেখা যাবে, খাতাটাই অন্যরকম একটা সৌন্দর্য চলে যাবে। তাহলে প্রধান কাতিবে ওহী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বপ্রথম কোরআনের সূরা আল আলাকে প্রথম পাঁচ আয়াত নাজিল হয়। এই দুইটা প্রশ্ন নিয়েছিলাম একটার মধ্যে, আসলে দুইটার মধ্যে একটা আসতেও পারে। সাউব ওয়াকফ বলতে কি বোঝায় প্রশ্ন। তাহলে এখানে জ্ঞান হিসেবে আমি এনেছি তাজবিদের অন্যতম একটি নিয়ম হলো ওয়াকফ। এর আবিধানিক অর্থ বিরত দেওয়া, থামা, স্থগিত ইত্যাদি। তাজবিদের পরিভাষায় তিলাওয়াতের মধ্যে প্রয়োজন অনুসারে বিরতি দেওয়াকে ওয়াকফ বলে। এভাবে সুন্দর করে লিখলে ইনশাআল্লাহ আশা করি ভালো করবে। আল কোরআন কিভাবে অবতীর্ণ হয় ব্যাখ্যা করো, তিন নম্বরের প্রশ্ন। এই প্রশ্ন উত্তরটা তোমরা এভাবে লিখবা, তিনটি প্যারায় বিভাজন করে, ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা কাঙ্ক্ষিত নাম্বার পেয়ে যাবে। তাহলে গুরুত্বপূর্ণ সব তথ্য এর মধ্যে চলে আসে, জ্ঞান আছে, অনুধাবন আছে। এবার যাও প্রয়োগ। এরপরে আমরা চলে যাই ঘ নম্বর প্রশ্ন, কোরআন তেলাওয়াতের ফজিলত মর্যাদা বিশ্লেষণ করো। ফজিলত বা মর্যাদা, তাহলে উত্তরটা এভাবে লেখার চেষ্টা করবে। পবিত্র কোরআন আল্লাহ তাআলার বাণী, পবিত্র কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত। পবিত্র কোরআন তেলাওয়াত ফজিলত অনেক, এটি নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত। কোরআন তেলাওয়াতের ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফও পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর একটি নেকির পরিমাণ দশ গুণ। পবিত্র কোরআনের প্রতিটি হরফ বা বর্ণ তিলাওয়াতের দশটি করে সওয়াব দেখা হয়। এই যে প্রয়োগ চলে আসছে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম প্র্যাকটিক্যাল, হ্যাঁ, কেউ যদি এটা তিলাওয়াত করে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে উনিশটা হরফ রয়েছে, দশ দিয়ে গুণ করলে একশো নব্বই নেকি লাভ করবে। অন্য আরেকটা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা কিয়ামতের দিন তা পাঠকারীর জন্য সুপারিশ করবে। এবার চলে যাও উচ্চতর দক্ষতায়, একটা হাদিস নিয়ে আসা হয়েছে, কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তোমাদের বই নেই, এটা উচ্চতর ডিপ লার্নিং।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, আমার উম্মতের উত্তম ইবাদতগুলো ইবাদত হলো কোরআন তেলাওয়াত, বাইহাকী শরীফের হাদিস। তাই আমরা বেশি বেশি করে কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করবো এবং কোরআন তেলাওয়াতের ফজিলত লাভ করব। চলো দুই নম্বর সৃজনশীলে যাই। সাদিক সাহেব একজন ব্যবসায়ী, সে অধিক লাভের আশায় খেজুরের রসের সাথে চিনি মিশিয়ে গুড় তৈরি করেন, বিক্রি করে। অপরদিকে তার ভাই সালেহ সাহেব সাহেব যেভাবে পারেন অন্যের উপকার করেন। তাহলে এখানে প্রথম প্রশ্ন আসছে আখলাক কি, অর্থাৎ আখলাক কাকে বলে। তাহলে দুই নং প্রশ্নের উত্তরে কয়ে যে উত্তরটা যেভাবে লিখবে সেটা হলো, মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার চালচলন স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টিকেই আখলাক বলা হয়। অর্থাৎ আখলাক কাকে বলে লিখতে হবে। ক্ষমা বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তরটি দুই ভাবে বিভক্ত, জ্ঞান এবং অনুধাবন। দেখো জ্ঞানে আমি যেভাবে ভাগ করেছি, ক্ষমার আরবি প্রতিশব্দ আফুনের অর্থ মাফ করা, প্রতিশোধ গ্রহণ না করা ইত্যাদি। ইসলামের পরিভাষায় মানুষের ইসলামের পরিভাষায় কারো কাছ থেকে প্রতিশোধ গ্রহণের পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ না নিয়ে তাকে ছেড়ে দেওয়া, মাফ করে দেওয়া কি ক্ষমা বলা হয়। ক্ষমা একটি মহৎ গুণ। গ নম্বর প্রশ্ন, সাদিক সাহেব আচরণে যা প্রকাশ পেয়েছে তার কুফল ব্যাখ্যা করে। সাদিক সাহেবের আচরণে যেটা প্রকাশ পেয়েছে তার প্রতারণা। কেননা জ্ঞান চলে আসলো, প্রতারণা কাকে বলে দেখো তুমি পারো কিনা। কথাবার্তা, আচার আচরণ, লেনদেন, ব্যবসা বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে ধোঁকা দেওয়াকে প্রতারণা বলে। উদ্দীপকের সাদিক সাহেব খেজুরের রসের সাথে চিনি মিলিয়ে গুড় তৈরি করে মানুষকে ধোঁকা দিচ্ছে, যা প্রতারণার শামিল। চিনি খেজুরের রসের সাথে চিনি মিলাতে পারবেন না, এটা এক ধরনের ধোঁকা, এটা এক ধরনের প্রবঞ্চনা, এটা এক ধরনের ছলনা, এটা প্রতারণার শামিল, এটা মিথ্যার শামিল। এরপরে যে প্রশ্নটা আসছে সেটা হলো প্রতারণা নানাবিধ কুফল রয়েছে, এই কুফলটা মূলত জানা। ইসলামের দৃষ্টিতে প্রতারণা একটি মানবতা বিরোধী ও গর্হিত কাজ, অপরাধ, এটি মিথ্যার শামিল। ইসলাম সত্যের সাথে মিথ্যার মিশ্রণকে সমর্থন করেন না, কেননা আল্লাহ নিষেধ করেছেন, লা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা। আল্লাহ বলেন তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত বিয়াল্লিশ। প্রতারণা একটি সামাজিক অপরাধ, কারণ এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে, সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, সমাজে মানুষের জীবন যাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। এই জন্য প্রতারণাকারী খাঁটি মুসলমান নয়। রাসূলুল্লাহ একটা ঘটনা বর্ণনা করে এই হাদিসখানা বলেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়, মুসলিম শরীফের হাদিস। তাই প্রতারণা মুনাফিকের কাছে শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। ঘ নম্বরে যে প্রশ্নটা আসছে সেটা হলো উদ্দীপকের সালেহ সাহেবের আচরণে প্রকাশ পেয়েছে সেই গুণটির সুফল ব্যাখ্যা করো।
তাহলে সালেহ সাহেবের আচরণে যে গুণটি প্রকাশ পেয়েছে সেটা হলো পরোপকার, এহসান। জ্ঞান চলে গেল, অনুধাবন। এহসান কাকে বলে? আল্লাহর সৃষ্টির প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য আছে সেগুলোকে উত্তম বা যথাযথভাবে পালন করার নামই হলো পরোপকার। এবার পরোপকারের সুফল রয়েছে। এক নম্বরে আল্লাহ তাআলার ভালোবাসা লাভ, এভাবে লিখবা, আয়াত দেওয়া আছে। দুই নম্বরে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয় পরোপকারের কারণে, ব্যাখ্যা যতটুকু পারো লিখবে। তিন নম্বরে শত্রু মিত্রে পরিণত হয়, অর্থাৎ পর অন্যের উপকার করলে পরম শত্রু বন্ধুতে রূপান্তরিত হয়ে পরিণত হয়ে যায়। আল্লাহর রহমত লাভ, আল্লাহর নবী বলেন ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, অর্থাৎ তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে, তাহলে আসমানের অধিপতি আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। মানুষের ভালোবাসা অর্জন। এই যে দেখো পাঁচটা শিরোনামে আমি ভাগ করলাম, বিভাজন করলাম। এবার যদি দেখতে পারো তুমি পুরা নাম্বার তোমাকে শিক্ষক তোমাকে একদম চারে চার দিয়ে দিবে। সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, সামাজিক বন্ধন মজবুত হয়, কঠিন হৃদয়ের মানুষকে বন্ধুত্বে বন্ধনে আবদ্ধ করা যায়, পরম শত্রু মিত্রতে পরিণত হয়। কি কারণে? পরোপকারের কারণে। তো যাই হোক, সৃজনশীল তিনে চলে যাই। আনোয়ার সাহেব সূরা ইউসুফ তিলাওয়াত করলেন এবং তাফসীর থেকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বহুল জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলেন। আনোয়ার সাহেব ইউসুফ আলাইহিস সালামের ক্ষমা ও ধৈর্যের যে চরম পরীক্ষা দিয়েছেন তা স্মৃতিপটে আওড়ালেন, আওড়ানোর চেষ্টা করলেন। অথবা অতঃপর সে ক্ষমা ও ধৈর্যের মহিমায় উদ্ভাসিত হয়ে ওঠেন। উত্তর, জামিউল কোরআন কাকে বলে? এই প্রশ্ন উত্তরটা এভাবে লিখবা। এখানে জামিউল কোরআন না, প্রশ্নটা চেঞ্জ করে দিয়েছি আমি। আসাদুল্লাহ কার উপাধি? আসাদুল্লাহ হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি, আর জামিউল কোরআন বলা হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আসাদুল্লাহ হলো আল্লাহর সিংহ। মদিনা সনদ বলতে কি বোঝায়? হিজরতের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি রাষ্ট্রীয় কার্যক্রম শ্রেষ্ঠভাবে পরিচালনার জন্য কতগুলো উদ্যোগ গ্রহণ করেন। এগুলোর মধ্যে মদিনা সনদ উল্লেখযোগ্য। এতে তিনি ধর্ম, বর্ণ, গোত্রীয় বিভেদ নিরসন করে পারস্পরিক শান্তি, সম্প্রীতি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে কতিপয় নীতিমালা তৈরি করেন, যা মদিনা সনদ নামে খ্যাত। এটি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা গভীর কূপে ফেলে দিয়েছিলেন কেন? ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এই প্রশ্নটা উত্তর তোমরা যেটা লিখবে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বৈমাত্রেয় ভাইয়েরা তাকে গভীর কূপে ফেলে দিয়ে, বৈমাত্রেয় হলো সৎ ভাই, আমাদের দেশে যাদেরকে সৎ ভাই বলে আমরা জানি তারা হলো বৈমাত্রেয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্বীয় পিতা ইয়াকুব আলাইহিস সালাম অত্যন্ত আদর করতেন, অনেক আদর করতেন। এতে ইউসুফ আলাইহিস সালামের সহোদর বিনিয়ামিন ব্যতীত আপন ভাই আর কি বিনিয়ামিন, অন্যান্য বৈমাত্রেয় ভাইয়েরা সৎ ভাইয়েরা তার প্রতি ঈর্ষান্বিত হয়, তাই তারা তার ব্যাপারে ষড়যন্ত্রে লিপ্ত হয়। পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি নিয়ে তারা একদিন তাকে খেলার মাঠে নিয়ে যায়। খেলার কথা বলে মাঠে নিয়ে যাওয়ার পরে তারা সেখানে তারা তাকে মারধর করে। মারধর করার পরে এক পর্যায়ে তাকে কূপের মধ্যে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে বাসায় ফিরে এসে তার জামা কাপড়ে রক্ত লাগিয়ে বলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেকড়েরা খেয়ে ফেলছে। এরকম তারা তার বাবা তাদের বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে মিথ্যা বলে। অর্থাৎ আপন ভাইয়েরাই, অর্থাৎ বৈমাত্রেয় ভাইয়েরাই তাকে ষড়যন্ত্র করে তাকে কূপে ফেলে দিয়েছিল। ঘ নম্বর, আনোয়ার সাহেবের জীবনে ইউসুফ আলাইহিস সালামের জীবন আদর্শের প্রভাব ব্যাখ্যা করো। তো দুইটা গুণ উদ্দীপকে রয়েছে, একটা ক্ষমা আর একটা ধৈর্য। হযরত ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্রেয় ভাইয়েরা গভীর কূপে যখন তাকে ফেলে দিয়েছিলেন, কিন্তু তিনি মহান আল্লাহর উপর আস্থার সাথে ধৈর্য ধারণ করেছিলেন। কেননা ধৈর্য মানব জাতির জীবনে এমন একটি গুণ যা তাকে সফলতার দিকে নিয়ে যায়, যার ফলস্বরূপ হযরত ইউসুফ আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা মিশরের অর্থমন্ত্রী পর্যন্ত বানিয়েছিলেন। অভাবের তাড়নায় তারা তার ভ্রাতারা তিনবার খাদ্যশস্য সংগ্রহের জন্য মিশরের রাজদরবারে আসেন। প্রথমবারে ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেলেন, কিন্তু তাদের প্রতি তিনি কোনো প্রতিশোধ গ্রহণ করেননি, বরং সবাইকে ক্ষমা করে দেন। তিনি তাদের কাছে নিজের পরিচয় দেননি। হুম মানবিক কারণে প্রত্যেকবারে তাদের যথেষ্ট পরিমাণ খাদ্যশস্য বরাদ্দ দেন, অর্থাৎ আপন ভাইদেরকে তিনি ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। এ কথাটা তার ক্ষেত্রেই বলা হয়েছিল। উদ্দীপকে আনোয়ার সাহেবের জীবনে হযরত ইউসুফ নবীর এই গুণ দুটি, অর্থাৎ ধৈর্য এবং ক্ষমা, এই গুণ দুটি যথেষ্টভাবে প্রভাব ফেলতে পারে। চার নম্বর সৃজনশীলটা চলো আমরা দেখি। একবার শিক্ষার্থীরা মাযহার স্যারের কাছে মহান আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করল। এদের প্রশ্নের জবাবে তিনি তাদের সূরা ইখলাস পাঠ করে এবং এর অর্থ ব্যাখ্যা শোনালেন। সাথে সাথে তিনি কিয়ামতের ভয়াবহ অবস্থা সম্পর্কে আলোচনা করে সূরা আল কারিয়ার তেলাওয়াত করে এর অর্থ ব্যাখ্যা শোনালেন।
মাখরাজ কি? তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা সরাসরি দেখে নিই। মাখরাজ, মাখরাজ আরবি শব্দ, মাখরাজ শব্দের অর্থ বের হওয়ার স্থান, আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। খ নম্বরে রয়েছে সূরা ইখলাসের অনুবাদ লেখো। জ্ঞান হিসেবে সূরা ইখলাসের একটু পরিচয় দিয়ে দিতে হবে। অনুবাদ: দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলুন হে নবী, তিনি হন আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার সমতুল্য কেউ। প্রশ্ন গ এর উত্তর, মহান আল্লাহ সংক্ষিপ্ত পরিচয় সূরা আল ইখলাসের আলোকে দাও। সূরা ইখলাসের পরিচয়টা আমরা দিয়ে দেবো জ্ঞান স্বরূপ। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি স্বয়ং সম্পূর্ণ, সবকিছু তিনি একাই সৃষ্টি করেছেন এবং একাই নিয়ন্ত্রণ করেন। তিনি কারো সাহায্যের মুখাপেক্ষী নন, বরং সৃষ্টি জগতের সবকিছু তার মুখাপেক্ষী, আর তার কোনো কিছুর প্রয়োজন নেই। তিনি সকল প্রয়োজনের ঊর্ধ্বে। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। তিনি একক অদ্বিতীয়। বিশ্বজগতে তার সমকক্ষ বা সমতুল্য কেউ নেই। তার স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতা কেউ নেই। তিনি স্বয়ং সম্পূর্ণ, সর্বশক্তিমান, তার সমকক্ষ কেউ হতে পারে না। এখানে তিনটি প্যারায় বিভাজন করা হয়েছে, এভাবে লাগবে। সূরা আল কারিয়ায় কিয়ামতের যে ভয়াবহ চিত্র ফুটে উঠেছে তা বিশ্লেষণ করতে বলা হয়েছে প্রশ্নে। এটা পবিত্র কোরআনের একশো একতম সূরা। হুম কিয়ামতের বর্ণনা রয়েছে এর মধ্যে। সূরা আল কারিয়ার আয়াতসমূহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পাঁচ আয়াত কিয়ামতের ভয়াবহ অবস্থার কথা বর্ণনা করা হয়েছে। এই কিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবী ধ্বংস করে দিবেন। সেদিন এই পৃথিবীর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। বড় বড় পাহাড় পর্বত পর্যন্ত সেদিন ধ্বনিত পশমের ন্যায় উঠতে থাকবে। মানুষ কীট পতঙ্গের ন্যায় বিক্ষিপ্ত হয়ে পড়বে। আসমান, জমি, সাগর, নদী, বন, জঙ্গল সবকিছু সেদিন ধ্বংস হয়ে যাবে। সেদিন শুধু আল্লাহ তাআলা থাকবেন, তিনি ব্যতীত কোনো কিছুই সবকিছুই ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এটার নামই হলো মহাপ্রলয় বা কিয়ামত। আর এই চিত্রটাই সূরা আল কারিয়ার মধ্যে ফুটে উঠেছে। খ বিভাগ সংক্ষেপ উত্তর দাও। এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের মান দুই, অর্থাৎ দশটি প্রশ্নের উত্তর যদি তুমি যথাযথভাবে দিতে পারো তাহলে দশ দুগুণে বিশ নাম্বার তুমি অনায়াসেই পেয়ে যাবা। ভালো রেজাল্ট করার জন্য এটা তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে সবার আগে তোমার উচিত হবে এই দশটা প্রশ্ন আগে লিখে নেওয়া।
এই দশটা প্রশ্ন যদি আগে লিখে না নাও তাহলে দেখা যাবে সৃজনশীল প্রথম প্রশ্নটা লিখতে তুমি এক ঘন্টা লাগিয়ে ফেলছো, পরে দেখবে এই প্রশ্নগুলো আর ভালো হবে না। তখন দশটা প্রশ্নে যদি দশ নম্বর কেটে যায়, এক এক করে দিয়ে দিল শিক্ষক, তাহলে দেখা যাবে তোমার নাম্বারটা কাঙ্ক্ষিত অর্জিত হবে না। এই কারণে আমার পরামর্শ হলো, আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেব, খ বিভাগের উত্তরটা আগে করবো, দশটা প্রশ্নের উত্তরটা আগে দিয়ে নেবা, যেটা সবথেকে ভালো করো সেই প্রশ্নের উত্তর। আমি কিছু প্রশ্নের উত্তর তোমাদের এখানে নমুনা স্বরূপ দেখিয়ে দিচ্ছি। দেখো, আল কোরআনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে দুই নম্বরের জন্য দুটি প্যারায় আমি বিভাজন করেছি। আল কোরআন মহান আল্লাহর বাণী, এটি মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ। আল কোরআন আরবি শুদ্ধ কোরআন সুন্দরত পঠিত। কোরআন পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ, এই কারণে কোরআনকে কোরআন বলা হয়। কোরআন মজিদ সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। এরপর পরিচয়, মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব নাজিল করেন তাকেই কোরআন বলা হয়। দুই নম্বর প্রশ্ন, কাতিবে ওহী বলতে কি বোঝায়? কাতিবে ওহী আরবি শব্দের অর্থ ওহী লেখক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে সমস্ত সাহাবী লেখাপড়া জানতেন তারা প্রায় সকলেই কোরআন লেখার মর্যাদা লাভ করেছিলেন। আল কোরআন লিপিবদ্ধকারী সাহাবীগণকে বলা হয় কাতিবে ওহী বা ওহী লেখক। এতটুকু লেখলেই হয়ে যাবে। নিচের প্যারাটার অতিরিক্ত বোনাস হিসেবে দেওয়া আছে, তোমরা চাইলে এটুকু লিখতে পারো। কাতিবে ওহির সংখ্যা বিয়াল্লিশ জন, এদের মধ্যে প্রধান ছিলেন হযরত যায়েদ ইবনে সাবিত। তাজবিদ বলতে কি বোঝায়? তাজবিদ আরবি শব্দ, তাজবিদ শব্দের অর্থ সুন্দর করা, বিন্যস্ত করা, সুন্দর করে সাজানো ইত্যাদি। তাজবিদ শব্দটা জাদিদ থেকে আসছে, আর জাদিদুন শব্দের একটা নতুন। ইসলামী পরিভাষায় আল কোরআন শুদ্ধভাবে পাঠ করাকে তাজবিদ বলা হয়। আল কোরআন মাজিদ পড়ার বেশ কিছু নিয়ম কানুন রয়েছে, যেমন মাখরাজ, সিফাত, মাদ, ওয়াকফ, গুন্না ইত্যাদি নিয়ম সম্পর্কে অবগত হওয়া। এসব নিয়ম কানুন সহকারে শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত করাকেই তাজবিদ বলা হয়। মাদ বলতে কি বোঝায় একটা প্রশ্ন। তাজবিদের অন্যতম একটি নিয়ম হলো মাদ। মাদ আরবি শব্দ, মাদ শব্দের অর্থ দীর্ঘ করা, লম্বা করা ইত্যাদি। তাজবিদের পরিভাষায় মাদ্দের হরফের ডান দিকের হরকতযুক্ত হরফকে লম্বা করে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ওয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও। যেমন নিচে দেখো নুহিহা, হ্যাঁ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে নুতে এক আলিফ টানতে হবে। হায়ের বাম পাশে, জেরের বাম পাশে জজমালা ইয়া, অর্থাৎ এই হিতে এক আলিফ টানতে হবে। হা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। কোরআন শরীফে এইরকম শর্ত যে যে ক্ষেত্রে আলিফের পাওয়া যাবে সেক্ষেত্রেই এক আলিফ করে তবাই হিসেবে টেনে পড়তে হবে। পাঁচ নম্বর প্রশ্ন উত্তর, নাজিরা তিলাওয়াত বলতে কি বোঝায়? নাজিরা শব্দটা নজর থেকে এসছে।
নাজিরা শব্দের অর্থ দেখে দেখা, তেলাওয়াত শব্দের অর্থ পাঠ করা। সুতরাং নাজিরা তেলাওয়াত শব্দের অর্থ দেখে দেখে পড়া। ইসলামের পরিভাষায় পবিত্র কোরআন দেখে দেখে তেলাওয়াত করা কি, দেখে দেখে পাঠ করা কি নাজিরা তেলাওয়াত বলা হয়। নাজিরা তেলাওয়াত একটি উত্তম ইবাদত। এরপরে সিয়াসিত্তা কি? সিয়াসিত্তার গ্রন্থগুলোর নাম লেখো। সিয়াসিত্তা, সিয়া মানে আরবি শব্দ, সিয়া মানে বিশুদ্ধ বা শুদ্ধ ছয়, আর সিত্তা বিশুদ্ধ বা শুদ্ধ, আর সিত্তা শব্দের অর্থ ছয়। সুতরাং সিয়াসিত্তা শব্দের অর্থ হলো বিশুদ্ধ ছয়। ইসলামের পরিভাষায় বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থকে একত্রে সিহাসিত্তা বলা হয়। সিয়াসিত্তার গ্রন্থগুলো হলো বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, সুনানে ইবনে মাজাহ, আবু দাউদ, এই ছয়টি গ্রন্থ। সাত নম্বর প্রশ্নটা, আখলাক বলতে কি বোঝায়? আখলাক আরবি শব্দ, আখলাক শব্দের অর্থ স্বভাব, চরিত্র, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি। ইসলামের পরিভাষায় মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার, চালচলন ও স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টিকেই আখলাক বলা হয়। আচার ব্যবহার, হ্যাঁ। এরপরে এই এই সংজ্ঞাটা থেকেই আমরা আখলাকে হামিদা বানাবো। চলো, আখলাকে হামিদা বলতে কি বোঝায়? আখলাকে হামিদা আরবি শব্দ, আখলাক শব্দের অর্থ স্বভাব, চরিত্র, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি। আর হামিদা শব্দের অর্থ প্রশংসনীয়। সুতরাং আখলাকে হামিদা শব্দের অর্থ হলো প্রশংসনীয় চরিত্র বা স্বভাব। ইসলামের পরিভাষায় মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব প্রশংসনীয় আচার ব্যবহার, চালচলন, স্বভাব প্রকাশ পায় সেসবের সমষ্টিকেই আখলাকে হামিদা বলে। যেমন সততা, ক্ষমা, পরমত, সহিষ্ণুতা, পরোপকারিতা ইত্যাদি। নয় নম্বর প্রশ্ন, আখলাকে জামিমা বলতে কি বোঝায়? এটাও এরকম একই উত্তর, শুধু একটা শব্দ চেঞ্জ করব। আখলাকে জামিমা আরবি শব্দ, আখলাক শব্দের অর্থ স্বভাব, চরিত্র, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি। আর জামিমা শব্দের অর্থ নিন্দনীয়। সুতরাং আখলাকে জামিমা শব্দের অর্থ নিন্দনীয় চরিত্র বা স্বভাব। ইসলামের পরিভাষা মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যে সব নিন্দনীয় আচার ব্যবহার, চালচলন ও স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টিকেই আখলাকে জামিমা বা বলা হয়। যেমন মিথ্যা, পরনিন্দা, প্রতারণা, চুগলখড়ি ইত্যাদি। দশ নম্বর প্রশ্ন, এহসান বা পরোপকার বলতে তুমি কি জানো? এহসান আরবি শব্দ, এহসান শব্দের অর্থ ভালো কাজ করা, সুন্দর কাজ করা, অন্যের উপকার করা, পরোপকার অর্থেও ব্যবহৃত হয়। পরের পরোপকারের আরবি প্রতিশব্দ হলো এহসান। আল্লাহর সন্তুষ্টির প্রতি মানুষ, আল্লাহর সৃষ্টির প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য আছে সেগুলোকেই ইহসান বা পরোপকার বলে। এগারো নম্বর প্রশ্ন, প্রতারণা বলতে, আমানত বলতে কি বোঝায়?
আমানত আরবি শব্দ, আমানত শব্দ অর্থ গচ্ছিত রাখা বা দায়িত্ব রাখা। ইসলামের পরিভাষায় গচ্ছিত বা দায়িত্বে রাখা বস্তু যত্নে সযত্নে রেখে এর মালিকের কাছে যথাযথভাবে ফেরত দেওয়াকে আমানত বলে। যিনি আমানত রক্ষা করেন তাকে বলা হয় আমানতদার বা আমিন, আর যিনি আমানতের খেয়ানত করেন তাকে বলা হয় আমানতের খেয়ানতকারী বা খাইন। হুম প্রিয় শিক্ষার্থীর, আজকের মতো এখানেই শেষ, এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, বাড়িতে পরীক্ষার জন্য যত পড়াগুলো ক্লাসে পড়ানো হয়েছে সেইগুলো প্রস্তুতিকরণ করবে সিলেবাস অনুযায়ী। এরপরে তোমাদের সিলেবাস তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় বার্ষিক পরীক্ষায়। এবং আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্টস করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।